হ্যালো সবাইকে আসসালামু আলাইকুম। তো আজকে চলে আসছি পরিবার সবাইকে নিয়ে মেলাতে ঘুরতে। এই যে আমার মেয়ে দেখতে পারতেছেন। তো মেয়ে, ছেলে, ওয়াইফ সবাইকে নিয়ে আসছি মেলাতে। তো এসে আসলে যেটা করলাম, আমার মেয়েটা বায়না করতেছিল আইসক্রিম খাবে, এই জন্য আইসক্রিমের কাছে গেলাম। পরে একটা চরকি ঘুরাইলাম, দেখি দুইটা পেয়ে গেছি। লাকটা ভালো ছিল, এই যে দেখেন দুইটা পাইছি। তো দুইজনের জন্য দুইটা রেডি হয়ে গেল, আমার আর একটা কিনতে হইলো না। তো এখানে চারিপাশে শুধু আসলে পোলাপানের খেলনাপাতি, নাগরদোলা, তারপর রেলগাড়ি এন্ড যা যা আছে সব হচ্ছে পোলাপানের, যেগুলো দেখে আমার পোলাপানের মাথা পুরো নষ্ট হইতেছিল। আর বাস্তবিক অর্থে মেলা মানে আমরা এগুলাই বুঝি। তো আসলে এখন পোলাপান আসছে, উঠাইতে হবে, কিছু করার নাই। এই যে আমার দেখেন মেয়ে বায়না করতেছে উঠার জন্য, মানে যেটা দেখবে ওদের এটা লাগবেই, আর এটারই কইছে পোলাপান। তো মেলাতে এসে আমরা একটু ভিক্টোরি স্টাইলে একটা পোজ দিয়ে একটা ছবি তুললাম। এরপর আসলে ছেলেমেয়েরা খুব বায়না করতেছিল আসলে এই রাইড গুলো ওঠার জন্য। তো টিকিট কাটা শেষে ওদেরকে উঠাই দিলাম ট্রেনে। প্রত্যেকটা টিকিট আর ওদের নিচে 50 টাকা করে। তো ট্রেন ঘোরা শেষে এবার ওরা ঘুরবে টাট্টু ঘোড়ায়। তো টাট্টু ঘোড়া উঠাইলাম, অবশ্য টাট্টু ঘোড়ার টিকিট নিচ্ছে পার পার্সন 30 টাকা করে। এরপরে শুরু হয়েছে আমার ছেলের বায়না, দেখেন কি বায়না করতেছে, ভূত দেখবে বলে। হ্যাঁ, ভূত দেখবে, কি সাহস, এইটুক বয়সে ভূত দেখতে চায়। যেহেতু ভূত দেখতে চাই ফেলছে, কিছু তো আর করার নেই, ওদেরকে দেখাইতেই হবে, নাইলে আর ঠান্ডা করা যাবে না। যদিও এই ভূত দেখার ইচ্ছা আমার ছেলের অনেক আগে থেকেই, কারণ এর আগে একবার মেলা হয়েছিল আরো 5-6 মাস আগে, তখন ওরে নিয়ে গেছিলাম, বাট ভয় পাবে এই কথা ভেবে ওরে আর ভূত দেখানো হয় নাই। তো সেই জিনিসটা এখন ওর মনে আছে, তা ভূত দেখতে চাইতেছে, কি আর করার, দেখাইতেই হয়। তো চলে আসছে আমার ছেলেকে নিয়ে ভূত দেখার জন্য ভিতরে। পার পার্সন 50 টাকা করে টিকিট। দেখেন কত মানুষ আসছে, আমরা একবারে সামনের সিরিয়ালে বসছি, জানি না কি অবস্থা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভূত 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 দেখবে না?
না।
ভূত দেখবো তো, এই লেগে তো আইছি আমরা। ভূত আছে, ভূত।
তো ভূত দেখা শেষ করে বাইরে বেরোলাম, আর বাইরে দেখি আমার মেয়ে কান্না করতেছে, কারণ ওরে রেখা ভিতরে লায়ন রে নিয়ে গেছে, এই জন্য ও খুব কষ্ট পাইছে। আর ওরে নিয়ে নিয়ে কারণ হচ্ছে এর আগে একবার ওরে দেখানো হয়েছে, তো ও শুধু শুধু কেন দেখবে আবার।
না না, আমার কাছে টাকা নাই। আচ্ছা, কি কিনা তোমার? কোনটা? এদিক শোন, এদিক শোন।
মেয়ে বায়না করছে, আসলে ওর একটা মাথার ব্যান্ড কিনে দিতে হবে, আসলে মেয়ে মানুষের যে বায়না সেটাই। তো আর এদিকে আমার ছেলে বাইকের একবারে হান্ডি বাসটি এক করে লাইতেছে, বাইক দেখলে ওর মাথা নষ্ট, যারই হোক কোনো কথা নাই। তো ঘুরতে ঘুরতে চলে আসছে নানান ধরনের খাবারের সামনে। এখানে আছে নানান ধরনের আইটেম, দেখতেই পারতেছেন, বার্গার, স্যান্ডউইচ, তারপরে শিক কাবাব এন্ড আরো কত কিছু, অনেকগুলো নাম আমি নিজেই জানি না। তো আসলে আমার পোলাপানের এগুলো অবশ্য খাওয়ার নেশা নাই।
এরা খাবে আইসক্রিম, এরা খাবে কি বলে চানাচুর, এরা খাবে হচ্ছে উল্টাপাল্টা জিনিস আর কি।
এই খামো খামো খামো, এটা অগনি আসে, অগনি আসে, আসো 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 আসো।
ওরে বাবা, এটা কি? ব্ল্যাক স্মোক বিস্কিটস, এটা আবার কি? মানে কত যে অত্যাধুনিক জিনিস নতুন নতুন ভাবে দেখা যায়,
এদিকে আসো।
যদি আমি ট্রাই করি নাই, দরকারও নেই। তো বিকালে আসছি, আসলে ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে গেছে, দেখতেই পারতেছেন যে অন্ধকার চলে আসছে। তো এখনো কিন্তু মানুষের পরিমাণ কমে নাই, এখনো অনেক মানুষ, বিকালে তার থেকেও বেশি মানুষ ছিল, বাট এখনো কিন্তু মানুষ কম না। কারণ ঈদ পরবর্তী সময় একটা ঘোরার জায়গা হয়েছে, মানুষ এলাকার সব মানুষই আসছে এখানে, আমার মনে হয় একজনও বাকি নেই। আর আমার দৃষ্টিতে মেলাটা মোটামুটি ছোট হিসাবে ভালোই ছিল, সামাজিক ছিল, পরিবার নিয়ে ঘোরার মতো। এবং এখানে আমার ধারণা আমার এলাকার অনেক মানুষ তার ফুল ফ্যামিলি নিয়ে এখানে আসছে ঘুরতে। তো এদের মধ্যে সব থেকে বেশি প্রচলিত যে জিনিসটা সেটা হচ্ছে এই মিষ্টির দোকান আর এই যে হচ্ছে পেঁয়াজি ভাজা। তো এগুলা কমন থাকে প্রত্যেকটা মেলাতে, এগুলা থাকবেই, এগুলা ছাড়া মেলা জমেই না। তো সেখান থেকে কিছু খাবার আমরা বাসার জন্য নিয়ে নিতেছি। তো মেলায় মোটামুটি অনেকটা সময় পার করলাম, আর রাত হয়ে গেছে, বাসায় চলে যেতে হবে। তো আমরা এখন আসলে এক্সিট পয়েন্টের দিকে আগাচ্ছি।
তো এই মুহূর্তে গাইস দেখতেই পারতেছেন আমাদের কিন্তু মেলা ঘোরাঘুরি শেষ, এখন আমরা বাসার দিকে চলে যেতেছি। এই যে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এভাবে সময় পেলে পরিবারকে নিয়ে ঘুরতে যাবেন। আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আমার ঘোরাঘুরিটা একটু শেয়ার করলাম, জানি না কেমন লাগলো। তো যারা যারা আমার ভিডিওটা দেখবেন বা দেখছেন, যদি ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্টস করবেন। তো ভালো থাকবেন সবাই, আর বেশি বেশি করে সাপোর্ট করবেন যাতে এরকম আরো ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। তো আজকের মতো বিদায়, টাটা, আল্লাহ হাফেজ।